আসসালামু আলাইকুম। যে আজকে দুপুরে এগুলো রান্না করলাম, চিংড়ি মাছ ভুনা, টমেটোর টক। এটা আসলে আমি আমার মতো করে করছি। এই একটা ভাজি, করলা ভাজি, মাছ ভুনা, কিছু রসুন আমি হলো বেছে রেখেছি। এরপরে হচ্ছে <coughs> কালকে অথবা পরশু আমি যদি হচ্ছে ডাল রান্না করি যেন আমার কষ্ট কম হয়। আর এখানে হচ্ছে একটু পেঁয়াজের ডাল করছি। আমার মেয়ে তো বুঝতে পারেনি, বাচ্চা মানুষ, একটু বেশি লিকুইড করে ফেলছে। আর এখানে হচ্ছে একটা কেমিক্যাল, যেটা দিয়ে হচ্ছে আমি আমার ছেলের ইউরিনটা টেস্ট করব। তো আমি ইউরিনটা টেস্ট করে আপনাদের সাথে একটা কথা শেয়ার করবো আজকে। এই যে আমি হচ্ছে ইউরিনের টেস্টটা করতেছি বাসায়, যেহেতু এটা ল্যাব টেস্ট করতে গেলে অনেক সময় এবং ঝামেলা, ডাক্তার আমাকে এটা বলছে বাসায় টেস্ট করতে। তো এটার পিছনের একটা ঘটনা আপনাদেরকে আমি আজকে বলবো। এই যে আমি হচ্ছে ইউরিনটা জাল দিছি, তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন ইউরিনটা স্বচ্ছ আছে। যদি এই ইউরিনটা ঝামেলা হতো তাহলে ডিমের কুসুমের মতো, ডিমের কুসুম না সরি, ডিমের সাদা অংশটা পানিতে যেভাবে সাদা হয়ে থাকে সেটার একটা প্রলেপ দেখা যেত। তো আমি হচ্ছে এই জিনিসটা সাফার করতেছি দুই হাজার বিশ সাল থেকে। আমি জানি আমার এই জিনিসটা আপনাদের কাছে মানে অদ্ভুত মনে হতে পারে। এই জিনিসটা আমি সাফার করছি আসলে আপনারা কখনোই আমার মতো ভুল করবেন না। ভুলটা আমার না, ভুলটা আমার হাজবেন্ডের। কারণ আপনি আপনার ফ্যামিলিতে আপনার বাচ্চা হোক, আপনার আপনজন হোক, সবার প্রায়োরিটিটা আগে দিবেন, নিজের সন্তান বা নিজের হাজবেন্ড বা নিজের ওয়াইফের। অন্যের কথা অনুযায়ী বা অন্যের কথা চিন্তা করলে বা লোকে কি বলবে, সমাজ কি বলবে, আলটিমেটলি লস যদি আপনার হয়ে যায় কেউ সেটা পূরণ করবে না। তো আমার ছেলেকে দুই হাজার বিশ সালে যে কোনো কারণেই হোক, আমার হাজবেন্ড হচ্ছে ও যখন অসুস্থ হয়, যখন ওকে নিয়ে আমি হচ্ছে গ্রাম থেকে ঢাকায় ব্যাক করতে চাই, ও মানুষের কথা অনুযায়ী লেট করে এবং সেটার ফলশ্রুতিতে আজকে দুই হাজার বিশ সালে আমার ছেলে হসপিটালে ভর্তি ছিল, অনেক দিন হসপিটালাইজ ছিল। আজকে এতটা বছর ওর খাবারে অনেক রেস্ট্রিকেট আছে আমাদের, এবং ওর সাথে আমরাও ওই খাবারগুলোই খাই যেন ওর কষ্ট না হয়, যেন ও হচ্ছে ওটা মেনে নিতে পারে। তো এই যে কষ্টগুলো, এগুলো আসলে আমরা বুঝতেছি, অন্য কেউ বুঝবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।